সন্ধ্যা করে তাহলে হতো। বাবা মানডে করে করতে হয়ে গেছো? হ্যাঁ।
হ্যাঁ, খিদে পেয়েছিল এর। প্রচুর বাচ্চা বিড়ালকে আমাদের সমাজসেবী sanjit roy দুধ খাওয়াচ্ছেন। sanjit roy সমাজসেবার কাজটা দেখে যাও। ক্ষুধার্ত বিড়ালকে দুধ পান করাচ্ছেন, নিজে দুধ গুলিয়ে। একান্ত আপনের দাদা আরেকটু পরেই আসবে। একান্ত আপনের সদস্যদের দয়ালু মন দেখে আমরা মুগ্ধ। অসাধারণ মুখটা দেখি আপনার। হ্যাঁ, গুড। আপনার গাড়ির নাম্বারও উঠে যাচ্ছে, অসুবিধা নেই।
বিড়ালটা খাচ্ছে, এটাই আমার ভাগ্য।
হ্যাঁ।
আমি ভাবলাম খাবে না, অনেকটা খেয়ে নিয়েছে দাদা, খিদে পেয়েছিল ভালোই। অফ করে দাও।
পা ভাঙা নাকি মালটা?
হ্যাঁ,
হ্যাঁ,
একান্ত আপনের লিটিল সদস্য। এই ছবিটা দিয়ে একটা বড় ব্যানার করব, করে ওইখানে লাগাবো।
কোন ছবিটা?
এই যে এই ছবিটা স্ক্রিনশট মারলাম। হ্যাঁ,
অফ করে দাও।
হয়ে গেছে ওর ওইটুকুনি, আর একটুকুনি রেস্ট নিতে দে। ঠেসে ধরলে খাবে না কিন্তু, এবার বড় অভিশাপ দেবে।
কি খাচ্ছে এটা?
দুধ। একান্ত আপনের প্রেসিডেন্ট এসছে আপনাদের সামনে। এই যে প্রেসিডেন্ট, একান্ত আপনের প্রেসিডেন্ট,
সুমন, হ্যালো, হাই বলো, হাই বলে দাও, হাই বলে দাও, বাই বলো।
সম্পাদক
এ সুমন,
আর লিটিল সদস্য সমাজসেবী sanjit roy মহাশয় তাদের ক্ষুধার্ত পশুদের দুধ পান করানোটা তাদের
আমি একটু পুকুরে যাবো।
খাবে না ওইভাবে, মানে এই মানে অভিশাপ দিয়ে কুড়াচ্ছিস এবার তুই ধর।
কি করবো, এটা ইয়ে হচ্ছে ওটা।